বেশ কিছু কিন্তু মেডিসিন আছে যে সেগুলো কিন্তু একটা দীর্ঘ সময় সেবন করলে ওই মাদক থেকে ব্যক্তির যে মনস্তত্ত্ব বা মাদকের প্রতি যে তার যে আগ্রহ, সেই জায়গা থেকে ব্যক্তিকে দূরে রাখা সম্ভব। এবং এটি এর পাশাপাশি যদি কাউন্সিলিং এবং তার যদি একটা বলা যেতে পারে আমরা এভাবে বলি একটা ডিসেন্ট পিয়ার গ্রুপ যদি তৈরি করা সম্ভব হয় এবং পারিবারিক যে সহযোগিতা সহমর্মিতার ক্ষেত্রগুলো যদি আরো বেশি সক্রিয় বা অ্যাক্টিভ থাকে, তখন ব্যক্তি এই মাদক থেকে অনেকটাই দূরে থাকতে পারে। আমরা অনেক মাদকাসক্ত ব্যক্তির সাথে কাউন্সিলিং অথবা এই কেস ম্যানেজমেন্ট করতে গিয়ে আমরা দেখেছি যে ব্যক্তি যেখানে আছেন, যে পরিবার বা পরিস্থিতির মধ্যে আছেন, সেখান থেকে মানে যথাযোগ্য বা প্রত্যাশিত সহযোগিতা পান না বলেই আবার তিনি এই মাদকাসক্ত জীবনে অনেকে ফিরে আসেন এবং তিনি এই মাদকের মধ্যে এক ধরনের আশ্রয় বলুন, প্রশ্রয় বলুন বা একটা মুক্তি খোঁজার চেষ্টা করেন। তিনি যে সংকট অথবা জটিলতা বা অস্থিরতার মধ্যে রয়েছে সেই অস্থিরতা থেকে একটা মুক্তি খোঁজার চেষ্টা করেন। তো এই অবস্থাগুলোকে কিন্তু আমার লাঘব করা প্রয়োজন। আমরা একজন মাদক ব্যক্তি মাদকাসক্ত হয়ে পড়লো, এই দায়টা শুধু তার একার উপরে না দিয়ে নিশ্চয়ই যে বাস্তবতাগুলো, যে পরিস্থিতিগুলো আছে সেই কারণগুলো, বাস্তবতা পরিস্থিতিগুলোকে আমরা যতক্ষণ পর্যন্ত নিয়ন্ত্রণে রাখতে পারবো, নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো, তখন কিন্তু এই মাদকাসক্ত ব্যক্তির সংখ্যাও যেরকম কমে যাবে এবং যারা মাদকাসক্ত হয়ে পড়েছে তাদেরকে আবার স্বাভাবিক জীবনে রিইন্টিগ্রেট করা বা ফিরিয়ে নিয়ে আসার ক্ষেত্র বা সেই সুযোগও কিন্তু বহুগুণে বেড়ে যাবে।
জনসচেতনতায় lifestyle, health education and promotion, স্বাস্থ্য শিক্ষা ব্যুরো, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়।